পৃথিবীতে অনেক ধরনের ঔষধি গাছ আছে। কিছু কিছু ঔষধি গাছ হর হামেশাই আমরা আমাদের চোখের সামনে দেখতে পাই। তবে এই ঔষধি গাছগুলোর যে কোনো ঔষধি গুণ আছে সে সম্পর্কে আমরা ধারণা রাখি না। আমাদের চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদেরকে বিশেষ কিছু ঔষধি গাছ সম্পর্কে জানাতে। আজকের ভিডিওতে আমি একটি খুব বিশেষ ঔষধি গাছ সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই গাছটির উপকারিতা জানলে আজকে আপনি সত্যি মাথা চাপড়াবেন, বলবেন এতদিন পর্যন্ত এত উপকারী গাছটি চোখের সামনে থাকার পরেও কিভাবে আপনি এটিকে চোখের আড়াল করে রেখেছেন। পথে চলতে কোথাও যদি এই গাছটি কখনো আপনার চোখে পড়ে তাহলে এর এক থেকে দুটি পরিচ্ছন্ন ফল টুপ করে মুখে ভরে ফেলুন। এই ফলটির উপকারিতা তখন থেকেই পেতে শুরু করবেন। কোটি টাকার চেয়েও বেশি দামি এই ফলটি, হীরার চেয়েও বেশি মূল্যবান। বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হলে পুরো ভিডিওটি দেখুন। কেন এই কথাগুলো বলছি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ফেসবুকে অসংখ্য পেজ আমাদের ভিডিও কপি করে আপলোড করছে, তাই আমাদের রিয়েল পেজটি চিনে রাখুন। এই যে ফলটি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলেছি, এই ফলটিকে রসভরি ফল নামে অনেকে চিনতে পারেন, অনেকে আবার এটিকে বনটেপারি বলেও জানতে পারেন। কিছু কিছু গ্রামাঞ্চলে একে বলা হয় ফটকা ফল। আপনার অঞ্চলে এই ফলটিকে কি নামে ডাকা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই গাছটির পরিচয় সম্পর্কে প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই। ফটকা, বনটেপারি অথবা এই যে রসভরি ফলটি রয়েছে এর ইংলিশ নাম হচ্ছে নেটিভ গুজবেরি অথবা ওয়াইল্ড কেপ গুজবেরি। যেহেতু বনে বাদারে এই ফলটি হয় তাই হয়তো এমন বন্য নাম। এই বনটেপারি ফলগুলোর পাতা বেশ নরম ও মসৃণ হয়। পাতাগুলো লোমযুক্ত হয় না, অর্থাৎ পাতার গায়ে যে আঁশ থাকে তেমন আঁশযুক্ত থাকে না। এর পাতা অনেকটা ডিম্বাকৃতির হয়, অগ্রভাগ কিছুটা সূচালো হয় এবং কিনারাগুলো খাঁজ কাটা হয়। পাতা দুই থেকে আড়াই সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। গাছটি দূর থেকে দেখতে কিছুটা মরিচ গাছের মতোই লাগে। এর ফুলগুলো বেগুন ফুলের মতো, হলুদ বর্ণের এক ধরনের ফুল হয়। বেগুনের কাণ্ডের সাথে ফুল যেমন একদম লেগে থাকে, এর ফুলগুলো তেমন হয়। বনটেপারি বা ফটকা একটি বর্ষজীবী বৃহৎ উদ্ভিদ। পতিত জমিতে, ক্ষেতের পাশে, উঁচু জায়গায়, রাস্তার ধারে এবং জলাভূমিতে অর্থাৎ নদী বা পুকুরের আশেপাশে এই গাছটি বেশি পরিমাণে জন্মে থাকে। আগাছা মনে করে অনেকে এটিকে উপড়ে ফেলে দিতে পারেন, অনেকে আবার বিষাক্ত মনে করে এই ফলের ধারের কাছেও যান না। তবে এই ফলটি মোটেও বিষাক্ত নয়। জলাভূমিতে হয় মানে এই নয় যে গাছটি স্থলভূমিতে হয় না, স্থলভূমিতেও প্রচুর পরিমাণে দেখা যায় এই গাছটি।
এই যে গাছটির কথা বলছি, এর একটি ফল আছে। ফলটি দেখতে অনেকটাই লাটিমের মতো। শিশুরা এই ফলটিকে ছোটবেলায় পায়ের তলায় ফুটিয়ে আনন্দ লাভ করে থাকে, তাই বুঝি এর নাম হয়েছে ফটকা। এর গাছ দু থেকে তিন ফুট পর্যন্ত লম্বা হয়। ফটকার মতো অনেক ফলই থাকতে পারে, তবে ফটকা তো ফটকাই, কারণ এর উপকারিতার ধারের কাছেও কেউ আসতে পারবে না। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাঁচা অবস্থায় সবুজ থাকে, পাকলে এগুলো হলুদ অথবা লাল বর্ণ ধারণ করে। এর বৃতির মাঝখান থেকে পাকা ফলটিকে বের করে আনা যায়। এর ভেতরে তেলের মতো কিছু বীজ থাকে। ফল পাকার পর এমনিতেই মাটিতে ঝরে পড়ে যায়। ফলটির স্বাদ টক মিষ্টি এবং খেতে বেশ ভালোই লাগে। এতক্ষণ পর্যন্ত গাছটির পরিচিতি তো দিলাম, কিন্তু কেন এই গাছের এত পরিচিতি দিলাম তাও তো জানাতে হবে। ফটকা বা বনটেপারি এই গাছটি সর্বোত্তম উপকারিতা করতে পারে একজন মানুষের দেহের ভেতরে। ইউরিন ইনফেকশন থেকে শুরু করে ডায়াবেটিস এবং নারী পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানে ফটকা ফল অত্যন্ত উপকারী। প্রথমেই বলছি ইউটিআই অথবা ইউরিন ইনফেকশনের কথা। ইউটিআই অনেক কারণে হয়ে থাকে। যৌন অঙ্গে কোনো ধরনের সংক্রমণ, মূত্র দীর্ঘক্ষণ পর্যন্ত আটকে রাখা অথবা অন্য কোনো ইনফেকশনের কারণেও ইউটিআই হয়ে থাকে। ইউটিআই হলে আপনার প্রস্রাবের সময় যন্ত্রণা অনুভব হয়, অনেকের প্রস্রাবের সাথে রক্তপাত হয়, পুঁজ বেরিয়ে আসে এবং প্রচুর কষ্ট হয়। ইউটিআই প্রতিহত করার জন্য এই ফলটিকে আপনি বিশেষ নিয়মে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন তা আমি ভিডিও শেষে জানাচ্ছি। একবিংশ শতাব্দীতে ঘরে ঘরে মানুষ ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। ডায়াবেটিসের সমস্যার কারণে প্রতিনিয়ত ইনসুলিন গ্রহণ করতে হচ্ছে। কোনোভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখা যাচ্ছে না। ডায়াবেটিস আবার অন্য সকল রোগের গুরু। ডায়াবেটিস অন্য রোগগুলোকে দাওয়াত দিয়ে ঘরে নিয়ে আসে। ডায়াবেটিস হওয়ার ফলে হার্টের রোগ থেকে শুরু করে হাই ব্লাড প্রেশার সকল কিছুই হতে শুরু করে। তো আপনি যদি চান আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে, তাহলে ফটকা অথবা বনটেপারিকে ব্যবহার করা শুরু করে দিন। এটি আপনার রক্তের সুগারের মাত্রাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে এবং আপনার ইনসুলিন ক্ষরণকে বাড়িয়ে আপনার দেহকে ডায়াবেটিস মুক্ত হতে সাহায্য করবে। ফটকা বা বনটেপারি একটি বলবর্ধকর ফল। এটি খেলে শরীরের বল বৃদ্ধি পায়। কোনো কাজ করার কারণে অথবা বিনা কারণে অনেকের ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততার সমস্যা থাকে, অর্থাৎ তারা শরীরে বল পান না, কোনো কাজে জোর পান না, সবসময় শরীরে অবসাদগ্রস্ততা থেকে যায়। এই ফলটি বলবর্ধকর হিসেবে কাজ করে থাকে। কেউ যদি নিয়ম করে সকালবেলা কিছুদিন পর্যন্ত ফটকা বা বনটেপারিকে সেবন করতে পারেন, তার দেহে বল বৃদ্ধি পাবে। কোনরূপ মেডিসিন গ্রহণ ছাড়াই সে আগের মতো সুস্থতা অনুভব করতে পারবে। ফটকা বা বনটেপারি স্কিনের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে থাকে। এটি ত্বককে উজ্জ্বল করে এবং ত্বকে ব্রণ বা ব্রণের দাগ ছোপ থাকলে তাকে দূর করতে সাহায্য করে থাকে। কেননা এই ফলটি আপনার রক্তকে ভেতর থেকে পরিশুদ্ধ করে। রক্ত যখন ভেতর থেকে পরিশুদ্ধ হতে শুরু করে তখন ত্বকের ওপরে কোনো দাগ ছোপ কখনোই থাকতে পারে না।
চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য এই ফলটি খুবই ভালো কাজে দেয়। আজকাল ছোট কিংবা বড় অনেকেই চোখের দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছেন। অল্প বয়সেই বিভিন্ন ভুল কারণে অথবা খাবার খাদ্য ঠিকঠাকভাবে না খাওয়ার কারণে চোখ কমজোর হতে শুরু করে, চোখে চশমা লাগে, দূরের বা কাছের জিনিস দেখতে পাওয়া যায় না। বড়দের ক্ষেত্রে চোখে ছানি পড়ার মতো সমস্যা দেখা যায়। সকল রোগীদের ক্ষেত্রে এই ফলটি খুব ভালো সাহায্য করতে পারে। এটি চোখের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে, যার ফলে চোখের যাবতীয় রোগগুলো ভালো হতে শুরু করে। চার বছরের ঊর্ধ্বে শিশুদেরকেও এই ফলটি খাওয়ানো যেতে পারে চোখের সমস্যা দূর করার জন্য। তবে শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়ানোই উত্তম। এই যে ফলটি দেখতে পাচ্ছেন, সবার শেষে বলছি এটি যৌন উত্তেজক হিসেবে কাজ করে। তবে যৌন উত্তেজক হিসেবে যদি এটিকে খাওয়া যায় তবে ভিন্ন পদ্ধতিতে খেতে হবে। অনেকেই যৌন সমস্যায় ভুগে থাকেন। দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া অথবা পুরুষের লিঙ্গ দ্রুত শিথিল হয়ে যাওয়ার মতো সমস্যা প্রতিহত করতে পারে এই ফলটি। পুরুষের এই জাতীয় সমস্যাগুলোকে দূর করার জন্য এই গাছের পাতা বা ফল নয়, সাহায্য করতে পারে এই গাছের মূলটি। এই গাছটি আপনি প্রচুর পরিমাণে পেয়ে যাবেন শীতকালে। সামনে শীতকাল আসছে, তখন চাইলে ব্যবহার করতে পারেন। নতুবা এই গাছটি কিন্তু শুধুমাত্র যে শীতকালেই হয় তা নয়, শীতকালে বেশি পরিমাণে হয়, তবে সারা বছরই গাছটি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। গাছটির মধ্যে থেকে এর মূলটি সংগ্রহ করে নিন। মূলটি মাটি থেকে উপড়ে ফেলে ভালো করে ধুয়ে মূলটি নিয়ে নেবেন। এই মূলটিকে একটু টুকরো করে কেটে নিতে হবে। তারপরে নিতে হবে একটি পান পাতা। পান পাতার উপরে মূলগুলো দিয়ে একটি কাঁচা রসুন দিয়ে দিতে হবে। তার উপরে ডায়াবেটিস না থাকলে এক চা চামচ খাঁটি মধু দিয়ে নিতে হবে। এটিকে আপনাকে খেতে হবে রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে। কোনো উপকরণই বাদ দিলে চলবে না। একটি বড় পান পাতা, রসভরি গাছের শেকড়, একটি রসুনের কোয়া এবং এক চা চামচ পরিমাণ মধু। রাতে ঘুমাতে যাওয়ার ঘন্টা খানেক আগে এটিকে চিবিয়ে খেয়ে তারপরে ঘুমাতে হবে। আপনি তিন দিনের মধ্যে নিজের দেহের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। আর অন্যান্য রোগীরা কিভাবে সেবন করবেন চলুন জেনে নিই। চোখের দৃষ্টিশক্তির সমস্যা, স্কিনের সমস্যা, ক্লান্তি, দুর্বলতা, ইউটিআই, ডায়াবেটিস এই সমস্ত সমস্যা প্রতিহত করার জন্য এর ফল নিয়ে নেবেন। ফলটি পাকলে সেই অবস্থায় খেলে বেশি উপকার পাবেন, তবে কাঁচা ফলও উপকারী। কাঁচা অথবা পাকা ফল দু থেকে তিনটি পরিমাণে নিয়ে নেবেন। উপরের বৃতিগুলো সরিয়ে ভেতর থেকে ফলটি বের করে নেবেন। ফলটিকে ভালো করে ধুয়ে সকালবেলা খালি পেটে এটিকে দাঁতে চিবিয়ে খেতে হবে। যদি আপনি এটিকে দাঁতে চিবিয়ে না খেতে চান সেক্ষেত্রে অন্যভাবেও খেতে পারেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রথমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর টাটকা ফল গাছ থেকে তুলে এটিকে দাঁতে চিবিয়ে খেলে বেশি উপকার পাবেন। এছাড়াও ফলগুলোকে ধুয়ে নেওয়ার পর হাতে টেপকে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন। বিশ থেকে পঁচিশ মিনিট ভেজানোর পরে এই জলটিকে পান করুন। সকালবেলা খালি পেটে এই জলটিকে পান করতে পারলেই যাবতীয় রোগগুলো নিরাময় হতে থাকবে। ইউটিআই এর সমস্যা থাকলে টানা সাত দিন পর্যন্ত অবশ্যই এভাবে এই জলটি পান করে যেতে হবে।
ডায়াবেটিসের সমস্যা থাকলে প্রথমে টানা একুশ দিন খাওয়ার পরে পরবর্তী সপ্তাহে তিন থেকে চার দিন পর্যন্ত খেতে পারেন। যদি আপনি চোখের দৃষ্টিশক্তির সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই টানা চল্লিশ পঞ্চাশ দিন খেয়ে যাবেন। যদি আপনার দুর্বলতার সমস্যা থেকে থাকে, প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেতে হবে। ব্রণের সমস্যার ক্ষেত্রেও প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেতে হবে। এই হচ্ছে এই ঔষধি গাছটির স্বাস্থ্য উপকারিতা। আশা করছি ঔষধি এই গাছের গুণাগুণ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিয়ে তথ্যগুলো সকলকে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good.